হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Life with Me থেকে আমি Nusrat আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটা হচ্ছে রমজানের আগের দিন। সবাইকে নর্মাল রমজানের অনেক অনেক শুভেচ্ছা, রমজানুল মোবারক। এটা আগের দিন বিকেলে আমার ননদ বললো কি চলো কালকে যেহেতু রমজান শুরু, আমরা একটু নান রুটি দিয়ে তান্দুরি খেয়ে আসি, তারপরে চা খাবো। এখানে এই যে চিটাগং শপিং কমপ্লেক্সে একটা রেস্টুরেন্ট আছে হালাল শেফ, সেখানেই বসেছিলাম। সেখানে বসে আমরা পার্সিয়ান নান, পার্সিয়ান কাবাব অর্ডার করেছিলাম, বিফ কাবাব আর নান অর্ডার করেছিলাম। সেটার জন্য ওয়েট করছি। রেস্টুরেন্টটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। সামনে আমার ননাস বসে আছে। এই তো এটা হচ্ছে রেস্টুরেন্ট, খুব বেশি বড় না। এই যে পার্সিয়ান কাবাবটা এসেছে, আমি আসলে সারপ্রাইজ হয়েছিলাম। আমি মনে ছিলাম শিক কাবাব, কিন্তু এটা বলছে পার্সিয়ান বিফ শিক কাবাব। কিন্তু টেস্টটা খুব ভালো ছিল আর দামের তুলনায় আমার কাছে মনে হয়েছে সাফিসিয়েন্ট দিয়েছে। টেস্টটা খুব ভালো ছিল। আমরা একটাই অর্ডার করেছিলাম, এখন নান দিয়ে পার্সিয়ান কাবাবটা খাচ্ছি। তারপরে দিয়েছে গরম গরম চা। এই হলো আমার আজকের ছোট ভিডিও। আশা করি সবার রমজান অনেক অনেক ভালো কাটুক এবং এই দোয়া রইল সবার জন্য। আবার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।